আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় সুধী, আমার যুবক বিবাহিত অবিবাহিত বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, অনেক যুবক ভাইয়েরা আমার সাথে ফোনে আলোচনা আলাপ করেন, তাদের লিঙ্গ হস্তমৈথুন করতে করতে একেবারে বেঁকা হয়ে গিয়েছে। আবার অনেকে বলেন তাদের লিঙ্গ একেবারে দুর্বল হয়ে গিয়েছে। আমি তাদেরকে যে পরামর্শটা দেই সেটা আমি ভিডিও আকারে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুগণ, যাদের লিঙ্গ একেবারে দুর্বল, যারা স্ত্রীর সহবাস গেলে যাদের লিঙ্গ দাঁড়ায় না, দাঁড়ালেও এক দুই মিনিটের ভিতরে আবার বন্ধ হয়ে যায়, আমি তাদেরকে দুইটা উপাদান দিব। যদি এই দুইটা উপাদান আপনারা ভালো করে আমার নির্দেশনা অনুযায়ী আপনারা সেবন করতে পারেন, ইনশাল্লাহ আপনার দুর্বল লিঙ্গ শক্ত হবে, বেঁকা লিঙ্গ সোজা হবে। প্রিয় বন্ধুগণ, তাহলে আসুন সেই দুইটা জিনিসের নাম লিখি। এক নম্বর হচ্ছে মধু, দুই নম্বর সিদ্ধ লবণ। আপনি প্রথমে এক চামচ মধু নেবেন এবং মধুর সাথে সামান্য পরিমাণ সিন্দুক লবণ, এই লবণটাকে ভালো থেকে পাউডার করে মধুর সাথে মিশিয়ে আপনি একটা পেস্ট তৈরি করবেন এবং প্রত্যেক দিন আপনি কিভাবে সেবন করবেন তাও আমরা আসুন জেনে নিই। প্রতিদিন রাতে শোন করার আগে অর্থাৎ ঘুমানোর আগে পিনিসের গোড়া থেকে আগার দিকে মালিশ করবেন এক থেকে তিন মিনিট। এভাবে এক সপ্তাহ পর্যন্ত মালিশ করবেন। এক সপ্তাহের ভিতরে কোনো সহবাস করবেন না। যদি আপনি মালিশ করতে গিয়ে আপনার লিঙ্গ স্ট্রং হয়ে যায় তাহলে মালিশ করাটা আপনি বন্ধ করে দেবেন। আর যদি আপনার লিঙ্গ শুধু বেঁকা, বেঁকাটা সোজা হবে। আর যদি আপনার বীর্য গাঢ় নাই, স্ত্রীর সঙ্গে দীর্ঘক্ষণ সহবাস করতে পারে না, তার সাথে আপনি প্রত্যেক দিন রাতে এক গ্লাস দুধের সাথে এক চামচ আলকুলসির পাউডার সেবন করবেন। ইনশাল্লাহ আপনার যৌন দুর্বলতা আল্লাহ তাআলার রহমতে ভালো হবে। প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।